রাধে রাধে বন্ধুরা, আজকে আমি বানাবো নারকেল লাড্ডু। তো এইদিকে আমরা দুজনেই বসে গেছি নারকেলের খোসা ছাড়াতে, আর দুটো ফুল বেরিয়েছে নারকেল থেকে, তো এটা দিয়ে আমি কুড়ে নেব। আর আমি এইদিকে ছোট ছোট করে কেটে নিচ্ছি। এগুলো কেটে ভালো করে ধুয়ে নেব, ধুয়ে মিক্সারে পিষে নিব, কেন কি ওইটাতে অনেকটাই লম্বা আর অনেকটা মোটা মোটা হচ্ছিল, তাই আমি মিক্সারে পিষে নিলাম। এটাতে অনেকটা মানে কি বলবো ছোট ছোট কুচানোটা হয়েছে সুন্দর। আমার পুরোটাই পেশানো হয়ে গেল, অনেকটা হয়েছে দেখো। এটা আমি একটা অন্য বাটিতে নিয়ে নেব, কেন কি এটাতে পড়ে যাবে, থালাটা ভরে গেছে তাই। আর এটাতে আমি মিষ্টি পরিমাণ চিনি দিয়ে দেব, তোমাদের যে পরিমাণে তোমরা মিষ্টি খাও সেই পরিমাণেই চিনি দিতে পারো। আমি এখানে এক ঢাকন চিনি দিয়ে দিয়েছি। আর এটা কিছুক্ষণ ভিজতে দেব, মানে ওই 2 মিনিট 3 মিনিট মতো। তারপরে ঘি দিয়ে ভেজে লাড্ডুটা আমি বানিয়ে নিলাম। দেখো, এটা ফ্রিজে রেখে দেবো, ঠান্ডা ঠান্ডা শক্ত হয়ে যাবে একটু।